সবাই খালি দেশের কথা বলে।
আমরা চলে আসলাম নুর ইসলাম ভাইয়ের চা খাইতে। কাপ একদম জুসের কাপ, নতুন আইটেম চায়ের কাপ।
গুছের কাপ
দুটা চিনি দেন না।
দুইটা চিনি ছাড়া। কি কি চা আছে আপনার কাছে?
আমার কাছে চা এক পদই, শুধু লাল চাই,
চা একরকমই না? আর কি একই আছে আপনার কাছে? ঝালমুড়ি না?
ঝালমুড়ি, শরবত, কবিরাজি চিকিৎসা।
ঝালমুড়ি, শরবত, ও কবিরাজ চিকিৎসা আছে।
হুম,
তো ভালোই তো, একের ভিতরে দিয়ে সব আপনার।
জি, এটা যা সময় কাটাই।
চা, কবিরাজি।
একবার খেলে আবার আসবা
চায়ে তো
ভাই। আমার বাইরে খাওয়াই দেন, আমার বাইরে খাওয়াই দেন বালতি।
চা তো লাভ করার জন্য বেশি না, চা ঝালমুড়ি এটা বিনোদন, মানে আনন্দ।
ও চা দিলে বিনোদন দেন না? আর মেন হলো তাহলে আপনার কবিরাজি।
হ্যাঁ, মানুষে খায় শান্তি পায়, আমি বেচা শান্তি পাই।
এগুলা সব কবিরাজি ওষুধ। এর মধ্যে চা রাখছে, সবাই যেন এসে সময় কাটাইতে পারে।
আর নয় হতাশা, আর নয় ব্যর্থতা।
এই করবা লাগছে দেখাইবো একজন যে এই যে চার দোকান দেওয়া হাটি করা।
নুর ইসলাম ভাই নিয়ে এলো হারবাল নেই নাকি?
কবিরাজি চিকিৎসা এটা
হ্যাঁ, কবিরাজ চিকিৎসা সালসা।
নাই, সালসা নাই, এটা রোগ অনুযায়ী ট্রিটমেন্ট করা হয়। চিনি কম কার?
চিনি কম না, আমার চিনি না দিলেও হয়।
ফরিদ কি চাই খাস নাকি কবিরাজি কিছু আছে?
না, চাই খাই আমি অভিমান।
হ্যাঁ,
আমার কবিরাজি কিছু লাগে না।
কিছু লাগে না?
না, চা নুরুল ইসলাম ভাইয়ের চা তো অনেক ভালো।
দেখি চা কেমন। খা।
ওয়াও, চা।
কালারটা কিন্তু সুন্দর না, মনে দিছে একদম জুস।
হ্যাঁ,
হ্যাঁ,
কাপটা ভালো দিছে।
এটা হলো লাচ্ছির গ্লাসে দিছে আমাদের চা।
হ্যাঁ খাও ফরিদ খাও।
চিনি তো দিছি হালকা।
কেমন? আমি তো খাই নাই এখনো। কেমন হয়েছে?
আমার দাদা নেই না, ভালোই হয়েছে।
কেমন হয়েছে?
চার দোকানে আমরা, আমার ঘরে টিভি আছে 32 ইঞ্চি এলইডি,
ভালো? ভালো না?
চা খুবই ভালো।
সনি টিভি আছে একটা, আমি
এই কাপটা ভালো হয়েছে না? একদম
না, চাও
সহ
লাস্টের কাপে
মজা, অনেক মজা।
আমরা এইসব লাগাই না কেন জানেন?
নতুন একটা আইটেম করছে কাপ।
আমরা যেভাবে ব্যবসা করি, আমাদের ব্যবসা কি, মানুষ খাবে চলে যাবে।
এই যে এদিকে আছে।
যদি কেউ বসে থাকে সিট লাগায় আলোচনা করে, তাতে ব্যবসার ক্ষতি হয়।
চিনি আলা কোনটা? এটা আমার কোনটা?
হ্যাঁ, ব্যবসার ক্ষতি হয়।
কথা নাই এটা পানি, এটা পানি।
এটা কি তাহলে?
ওটি পানি, কারণ আমরা ওই সময় দিয়ে দিছি, আরে ওই সময়টা আমরা দিতে পারি না।
আমারটা বানান নাই না? কো চা কেমন, খাইতে কেমন এখন বলেন?
তোমার আজকে দিব না আপনি। হ্যাঁ, খাইতে খুব
এখানে
হ্যাঁ এই যে ভাই চা
স্বাদ,
পাঁচটা চেয়ার আছে, পাঁচটা
খাইতেছে, বলেন বলেন।
খুব স্বাদ, খুব স্বাদ।
চেয়ারে যদি মানুষ বই আলোচনা করে, তাহলে আর পাঁচটা লোক
খুব স্বাদ। খায় না? না খায় কয়, না খায় কইলে
না, খাইছি আমি।
বসতে পারবো না।
হ্যাঁ আগেও খাইছেন?
হ্যাঁ,
তাহলে এই চা মজা না?
এই দোকান উদ্বোধন করছি আমি।
এটা কিন্তু ভালোই, কবিরাজের হাতে চা। এতক্ষণ তো কাস্টমার ছিল, কাস্টমার তো খালি হয়ে গেল।
না, এই যে আমরা তো একটু আগে চা খেলাম।
খাইলে যে চেয়ারগুলো খালি হয়ে গেল, কত কাস্টমার ছিল এতক্ষণ।
না, আমরা এই যে একটু আগে চা খেয়ে গেছি।
হ্যাঁ আপনার চা খেয়ে ফেলছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন চা কেমন? আমি তো প্রথম খাইলাম, ভালোই তো।
বাইনা ওই যেটা বানা, ওই যে চিনি দিছে, ওইটা বানানো অনেক।
এটা তো চিনি আলা
কি
বাইনা ওইটা বানানো।
দেন দেন বাইরে চিনি দেন বেশি করে।
পরীক্ষা করে।
ও চাউলটা পড়ে গেছে। ঠিক আছে,
কি চা আমার দাইছে না নাকি? ও রুমানের কাছে চিনি গেছে, রুমান তো চিনি খায় না।
এই যে মরলো ও নালমতি বাড়ি চেন ছাড়া দিছিল না।
গেছে, আপনি গেছে না, ভুলে গেছে। এই যে এটা দেন, এই করে দিই।
না চা ভালোই।
এই চা খেলে নি খা।
কবিরাজের হাতে চা খাই।
এই চা। হ্যাঁ দেখ কি চা। হ্যাঁ।
পিস দৌড় দিও না,
হ্যাঁ
না
গ্লাসটা কি দাও।
হ্যাঁ, গ্লাস সহ নিয়ে যাবে। যে কত কাস্টমার চলে আসে,
দেন তিনটা চা দেন।
নতুন দোকান তো কাস্টমার আরো আস্তে আস্তে আসবো, পরিচিত হয় না এখনো,
মামু চা খাই যা বাড়ি যাস কে?
তাটা চিনি মিঠা না তাটা
কাস্টমার তো আসতেছে।
এই এক ভাবি
চিনি এক ভাবে।
কাস্টমার হাউস খুলি থাকে, আমি দিয়া কুলাইতে পারি না।
না চা ভালো হলে তো কাস্টমার আসবোই।
কি অবস্থা?
কাস্টমার আছে মানে আমি দিয়া সারতে পারি না, এটা উদাম করে না আমারে বলেন।
তিনটা তিনটা। না দেখলাম ভাই।
এটা কাপ কত করে চায়ের?
দেখলে অনেক সময় অনেক কিছু পরে
হ্যাঁ
তার কথা তাই কয়।
দেখা যায় আপনি পান খাইলেন, মুখের থেকে একটা সুপারি পড়লো, মাত্র 5 টাকা।
চা কত করে কাপ?
5 টাকার বিনিময়ে এটা হলো আমি,
5 টাকা।
এত সস্তা দিছেন?
এটাতে হলো আনন্দ, মানে এটা আমার বিনোদন, মানে আমি মানুষে খায় শখ করে আর আমি দিয়া খুশি থাকি, আমারও ভালো লাগে।
আরে উনি সামনে নির্বাচনে দাঁড়াইবো, বুঝছেন? সামনে এবার মেম্বারে
ও
এটা কোনো লাভের
নির্বাচন দাঁড়াইবো, এর
তার মানে
বিনিময়ে না,
লেগে
5
শুধু 5 টাকার
চা
টাকা কাপ চা,
বিনিময়ে।
5 টাকা সস্তা চা।
খাওয়াইতেছে। হ্যাঁ না, সামনে বার নির্বাচনে দাঁড়াইবো
বিশাল কাপ দিছে। হ্যাঁ একদম জুসের কাপ,
চা কয়টা আপনাদের?
মেম্বারে।
তিনটা।
না এডি না,
সবাই দেয় ছোটো ছোটো কাপে, উনি কাপ বড় দিছে কিন্তু দাম কম, 5 টাকায় রাখছে।
দোস্তা বেছেন না বলো?
না না, দুস্তা কষা।
উনি বেশ ভালো চা, যে চা খেলে সবার উপকার হইব।
চা খাই নাও, আমরা তো খাইছি না। না, খাম না।